২২ জুন রবিবার ইরানের গুরুত্বপূর্ণ তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করেছে যুক্তরাষ্ট্র। হামলার ২ ঘণ্টা পর রাষ্ট্রীয় টেলিভিশনে ভাষণ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump.
Three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Isfahan.
সেখানে তিনি ইরানে যুক্তরাষ্ট্রের হামলাকে জয় হিসেবে উল্লেখ করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাহসী বক্তব্যের পরও ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ দুঃস্বপ্নের মতো হতে পারে মার্কিনী নাগরিকদের জন্যই। এছাড়া মধ্যপ্রাচ্য এবং বিশ্বের জন্য যা খারাপ পরিণতি বয়ে আনতে পারে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস এমনই সতর্কতা দিয়েছেন। তিনি বলেছেন, ইরানের যুদ্ধে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণের ফলে জটিল সংকট ধারণ করতে পারে, আর এমন একটি সংকটময় পরিস্থিতির মধ্য দিয়েই এখন যাচ্ছে মধ্যপ্রাচ্য। ট্রাম্প জানিয়েছেন, সমাধান কেবলমাত্র রয়েছে ইরানকে নিবৃত্ত করার মাধ্যমে। ইরানের জন্য যদি পারমাণবিক অস্ত্রধারী দেশ হওয়ার আর কোনো সুযোগ না রাখা হয়, তবে দীর্ঘস্থায়ী শান্তির পথ উন্মুক্ত হবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
দপ্তর হোয়াইট হাউস থেকে ১৯ জুন জানানো হয়েছিল, ট্রাম্প ২ সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন যে তিনি কি ইরানে হামলা করবেন কিনা। কারণ ট্রাম্প অপেক্ষা করছিলেন ইরানের সঙ্গে সম্ভাব্য সমঝোতার জন্য। ইরানের সঙ্গে একটি পারমাণবিক চুক্তি করতে চান ট্রাম্প। যদিও ২০১৮ সালে ট্রাম্পই যুক্তরাষ্ট্রকে ইরানের সঙ্গে থাকা ২০১৫ সালের একটি পারমাণবিক চুক্তি থেকে সরিয়ে নিয়েছিলেন। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে চলতি বছরের জানুয়ারিতে ক্ষমতায় এসে শান্তি স্থাপনের প্রতিশ্রুতি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে এ ঘোষণা সত্ত্বেও ইরান ইসরায়েলের যুদ্ধে জড়িয়ে নতুন নাটকীয় পদক্ষেপ নিতে দেখা গেল ট্রাম্পকে। মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপনের পরিবর্তে দায়িত্ব নেওয়ার পর থেকে ট্রাম্প এমন একটি মধ্যপ্রাচ্যের দিকে যাচ্ছেন যা বড় ধরনের যুদ্ধের দিকেই অগ্রসর হচ্ছে। আর সেই যুদ্ধে এখন যুক্তরাষ্ট্র একজন সক্রিয় অংশগ্রহণকারী। ট্রাম্প জানিয়েছেন, এখনও অনেক লক্ষ্যবস্তু রয়েছে যেখানে হামলা করা হয়নি, তবে যুক্তরাষ্ট্র সেসব স্থাপনায় দ্রুতই নির্ভুলভাবে হামলা করবে। ইরান ইসরায়েলের যুদ্ধে যুক্তরাষ্ট্রকে জড়িয়ে তবে কি ট্রাম্প কোনো ভাগ্যের খেলায় নাম লেখালেন, এমন আলোচনাও রয়েছে। যুক্তরাষ্ট্রের হামলার পর প্রতিক্রিয়ায় ইরান জানিয়েছে, শুধু সুরক্ষিত ফরদো পারমাণবিক স্থাপনায় কিছু ক্ষতি হয়েছে, সময় বলে দেবে কে সঠিক ছিল। যদিও ট্রাম্প দাবি করেছেন ফারদোর কোনো অস্তিত্বই আর নেই। ইরানের এই ফারদো পারমাণবিক স্থাপনার ঘাঁটিগুলো মাটির অনেক নিচে। বলা হচ্ছিল একমাত্র যুক্তরাষ্ট্রের কাছেই এমন ভূগর্ভস্থ এলাকায় হামলা করার মতো বোমা রয়েছে। ১৩ জুন থেকে ইরানে ইসরায়েলের হামলায় নিহত হয়েছে অন্তত ৪০০ জন, আর ইসরায়েলে ইরানের হামলায় নিহত হয় ২৪ জন। এরপর ইরান হুঁশিয়ারি দিয়ে আসছিল, ইরানের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলকে যুক্তরাষ্ট্র যদি সহযোগিতা করে তবে যুক্তরাষ্ট্রেও হামলা করবে ইরান। ২২ জুন রবিবার সকালে ইরানের যে তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা করেছে তার মধ্যে রয়েছে ফোরদো, নাতানজ এবং ইস্পাহান। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.